একজন ভিখারি স্টেশনে বসে প্রতিদিন ভিক্ষা করতেন। একদিন তিনি একজন স্যুটবুট পরা এক ব্যক্তির কাছে গিয়ে ভিক্ষা চাইলেন। বললেন, বাবু, আমাকে কিছু ভিক্ষা দিন। লোকটি তখন বলল যে, আমি তোমাকে ভিক্ষা কেন দেব? তোমার হাত পা ভালো, সমস্ত কিছুই ভালো আছে, তাহলে তুমি কাজ করে খাও। আমি যে তোমাকে ভিক্ষা দেব, তার বিনিময়ে তুমি কি আমাকে কিছু দিতে পারবে? ভিখারিটি তখন বলল যে, আমি তো গরিব মানুষ, আমার তো ধন দৌলত কিচ্ছু নেই, আমি আপনাকে কি দেবো? আমি তো ভিক্ষা করেই খাই। ওই ব্যক্তি তখন বলল যে, আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসার বাইরে কোনো কিছু বুঝি না। আমি যদি তোমাকে কিছু দিই, তাহলে তোমারও উচিত আমাকে কিছু দেওয়া। ব্যবসায়ী আরো বললেন যে, তুমি যদি কাউকে কিছু দিতে পারো, তাহলেই তোমার তার কাছে চাওয়ার অধিকার আছে। আগে ভেবে দেখো তুমি আমাকে কি দেবে, তারপরে আমার কাছে কিছু তুমি চাও। ঠিক তখনই স্টেশনে ট্রেন এসে গেল এবং ওই ব্যক্তি ট্রেনে উঠে চলে গেলেন। ওই ব্যক্তি চলে যাওয়ার পরে ভিখারি তখন ভাবতে লাগলেন যে, সত্যি আমি হয়তো কাউকে কিছু দিতে পারি না বলেই কেউ আমাকে বেশি ভিক্ষা দেয় না, কিন্তু এইভাবে কতদিন কাউকে কিছু না দিয়ে শুধু সবার থেকে নিয়ে যাব? কিন্তু আমি তো ভিখারি, আমি কাকে কি বা দিতে পারি, কতটুকুই বা মানুষকে সাহায্য করতে পারি? ওই ব্যবসায়ীর কথাগুলো ভিখারি সবসময় মনে পড়তে থাকলো, কিন্তু সে ভাবতে লাগলো যে আমি কি বা দিতে পারি। এইভাবে একটা দিন কেটে গেল। পরের দিন সে যখন স্টেশনে বসে আবার ভিক্ষা করতে যাবে, ঠিক তার নজর পড়লো স্টেশনের পাশে অনেক ছোট ছোট ফুল গাছে ফুল ফুটে আছে। তখন ওই ভিখারি ভাবলো যে আমি এক কাজ করতে পারি, যারা আমাকে ভিক্ষা দেবে তাদেরকে ওই সুন্দর সুন্দর একটা করে ফুল আমি তাদের দিতে পারি। ভিখারি তখন সেই ফুলগুলো তুলে নিয়ে আসলো এবং যারা তাকে ভিক্ষা দিল তাদেরকে একটা করে ফুল সে দিল। এটা করে ভিখারিরও তখন আর নিজের মনে কোনো খারাপ লাগতো না অন্যের কাছ থেকে ভিক্ষা নিতে। সে তখন ভাবতো যে আমি কিছু নিচ্ছি, তার বদলে কিছু আমি দিচ্ছি। ভিখারি এটাও খেয়াল করলো যে তার কাছে যতক্ষণ ফুল থাকে সবাই তাকে ভালোভাবে ভিক্ষা দেয়, আর যখনই তার কাছে ফুল শেষ হয়ে যায় কেউ আর সেভাবে তাকে ভিক্ষা দিতে চায় না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে ভিখারি খেয়াল করলো যে সেই স্টেশনে সেই ব্যক্তি যে তাকে বলেছিল যে ভিক্ষার বদলে তুমি আমাকে কিছু দাও। ভিখারি তখন দৌড়ে দৌড়ে ওই ব্যক্তির কাছে যায়, গিয়ে তাকে একটা ফুল দেয় আর বলে, বাবু, আপনার মনে আছে আপনি আমাকে বলেছিলেন যে আমি তোমাকে ভিক্ষা দেব, তার বদলে তুমি আমাকে কিছু দাও? আজ আমি নিয়ে এসেছি বাবু, এই যে একটা ফুল আপনি নিন আর তার বদলে আমাকে কিছু ভিক্ষা দিন। ওই ব্যক্তি তখন কিছু টাকা বার করে ভিখারিকে দিল আর বলল যে তুমিও এখন আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছো। এই বলে সে আবার ট্রেনে উঠে চলে গেল। ব্যবসায়ী ব্যক্তি চলে যাওয়ার পরে ভিখারির তখন তার কথাগুলো মনে পড়তে থাকলো যে তুমিও এখন আমার মতো একজন ব্যবসায়ী হয়ে উঠেছো। এটা ভেবে তার চোখ জ্বলজ্বল করে উঠল, মনে তখন আনন্দ ভরে উঠল যে আমি কোনো ভিখারি নই, আমিও একজন ব্যবসায়ী। সে তখন চিৎকার করে বলতে লাগলো, আমি পারবো, আমি একজন ব্যবসায়ী হতে পারবো, আমি একজন ধনী ব্যক্তি হতে পারবো।
আর তারপর থেকে সেই ভিখারিকে কেউ আর দেখেনি। এই ঘটনার প্রায় এক বছর পর দুজন স্যুট বুট পরা ব্যক্তি একই সাথে একই ট্রেনে উঠলেন এবং মুখোমুখি তারা বসলেন। প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে বললেন, বাবু, আপনি আমাকে চিনতে পারছেন? দ্বিতীয় ব্যক্তি তখন বললেন, কই না তো, আমি তো আপনাকে চিনতে পারছি না। হয়তো এর আগে আমি আপনাকে কখনো দেখিনি, কি দেখেছি আমার ঠিক মনে পড়ছে না। প্রথম ব্যক্তি তখন দ্বিতীয় ব্যক্তিকে বললেন, বাবু, এর আগেও আমাদের দুবার দেখা হয়েছিল। প্রথম দেখাতে আপনি আমাকে শিখিয়েছিলেন যে আমাকে কি করতে হবে, আর দ্বিতীয় দেখাতে আপনি আমাকে শিখিয়েছিলেন যে আমি কে। আজ আপনার কথা মতো চলে আমি একজন সফল ফুলের ব্যবসায়ী, আর আজ সেই কাজেই আমি বাইরে যাচ্ছি। আপনার সাথে প্রথম দেখাতে আপনি আমাকে শিখিয়েছিলেন প্রকৃতির নিয়ম, যে কাউকে কিছু দিলে তবেই কিছু পাওয়া যায়। তখনও আমি এটাই ভাবতাম যে আমি একজন ভিখারি, কিন্তু দ্বিতীয়বার দেখাতে আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন যে এখন আর আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী। আজ আমি একজন সফল ব্যবসায়ী হতে পেরেছি শুধু আপনার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টও করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।